এই মুহূর্তে আধ্যাত্মিক জগতে এমন কিছু বিশেষ পরিবর্তন ঘটতে চলেছে, যে পরিবর্তন বিশেষ একজন ব্যক্তির মাধ্যমে প্রকাশিত হবে। হয়তো আপনি সেই ব্যক্তি, কারণ কোনো বিশেষ সংকেত ছাড়াই আপনি এই ভিডিওটি দেখছেন। তাই প্রস্তুত থাকুন, আধ্যাত্মিক জগতে এই বিশেষ পরিবর্তন আপনার জীবন বদলে দেবে। এক অতি প্রাকৃত ঘটনা আপনার জীবনে ঘটতে চলেছে। এই মুহূর্তে আকস্মিক বিজয় এবং অনুগ্রহ আপনার জীবনে আসতে চলেছে। তাই ঈশ্বরের বার্তার এই ভিডিওটি এড়িয়ে যাবেন না, ভিডিওটি পুরো দেখুন। ঈশ্বরের প্রতি বিশ্বাস, ভরসা এবং আশাবাদী থাকুন। ঈশ্বর আজকের এই বার্তার মাধ্যমে যা বলছেন তা মনোযোগ সহকারে শুনুন। ঈশ্বর আজ তোমাকে বলছে, আমার প্রিয় সন্তান, আমি এই পৃথিবী সৃষ্টি করেছি। এই পৃথিবীর সমস্ত কিছু আমার দ্বারা নিয়ন্ত্রিত। এই মুহূর্তে আমি আধ্যাত্মিক জগতে অনেক কিছু জিনিস পরিবর্তন করতে চলেছি। তুমি যদি একাগ্রচিত্তে এবং তোমার পবিত্র হৃদয়ে আমাকে ডাকো এবং আমার প্রতি বিশ্বাস স্থাপন করো, তাহলে আধ্যাত্মিক জগতের এই পরিবর্তন তোমার জীবনে বিশেষ প্রভাব ফেলবে। আমার প্রিয় সন্তান, এই পরিবর্তন তোমার জীবনকে সম্পূর্ণরূপে বদলে দেবে। তুমি ধৈর্য ধরে থাকো। আমার এই বার্তাটি শোনার পরবর্তী কিছু সময়ের মধ্যে তুমি অনেক কিছু ভালো খবর পেতে চলেছ। আমার প্রিয় সন্তান, ঈশ্বর তোমার জীবনকে পরিবর্তনের এক উচ্চ শিখায় নিয়ে যাওয়ার জন্য মনস্থির করেছে। মনে রাখবে, এই সময়টি তোমার জন্য আশীর্বাদ পাওয়ার এবং পরিবর্তনের একটি নতুন ঋতু। আমার প্রিয় সন্তান, তুমি ভয় পেও না।
অহেতুক চিন্তা করো না। জেনে রেখো যে এই মুহূর্তে সময় তোমার হয়ে এবং তোমার পক্ষে কাজ করছে। আমার প্রিয় সন্তান, তুমি এতদিন যা কিছু অনুভব করেছ, তোমার প্রতিটি চ্যালেঞ্জ, প্রতিটি আনন্দ, প্রতিটি বিপত্তি এবং প্রতিটি সাফল্য তোমাকে এই সঠিক মুহূর্তের দিকে নিয়ে যাচ্ছে। আমার প্রিয় সন্তান, এই মুহূর্তে ঈশ্বর তোমাকে জানাতে চায় যে এই মুহূর্তে তোমার জীবন বিকাশের পথে চলতে শুরু করেছে, যা কেউ আটকাতে পারবে না। আমার প্রিয় সন্তান, হয়তো তোমার কল্পনায় আসতে পারে যে তুমি একই চক্রের মাঝে বারংবার পুনরাবৃত্তি করছো। হয়তো তোমার মনে হতে পারে যে তুমি একই সংগ্রামের মুখোমুখি বারবার হচ্ছ, কিন্তু এটা তোমার একটা ভ্রান্তি। সত্য তো এটা যে তোমার জীবনে পরিবর্তনের প্রক্রিয়া ইতিমধ্যে শুরু হয়ে গেছে। তোমার চারপাশে ঐশ্বরিক শক্তিগুলো স্থানান্তরিত হচ্ছে। আমার প্রিয় সন্তান, তোমার জীবনে সাফল্যের দরজা খুলছে এবং যে সুযোগ সুবিধাগুলি থেকে এতদিন তুমি বঞ্চিত ছিলে, সেই সুযোগগুলি তোমার জীবনে সারিবদ্ধ হচ্ছে। আমার প্রিয় সন্তান, তুমি চিন্তা করো না, আমার প্রতি বিশ্বাসে থাকো। আমি তোমাকে সুন্দর এবং ভালোর দিকে পরিচালিত করব। আমি তোমাকে দেখছি। আমি তোমার আনন্দের মুহূর্ত এবং তোমার দুঃখের মুহূর্তগুলিকে তোমাকে দেখেছি। আমার প্রিয় সন্তান, তোমার জীবনে সমস্ত ঝড় ও নীরবতায় আমি তোমার সাথে থাকব, কারণ তুমি আমাকে দেখেছ। তুমি আমার কাছে চেয়েছ যে আমি যেন সর্বদা তোমার কাছে থাকি।
আমি যেন তোমার প্রার্থনা শুনি এবং তুমি যে সংগ্রাম করছ সেই সংগ্রামে আমি তোমার পাশে থাকি। আমার প্রিয় সন্তান, এই মুহূর্তে আমি তোমাকে প্রতিশ্রুতি দিচ্ছি, ভয় করো না। আমি তোমার প্রতিটি পদক্ষেপে সাথে আছি। আমি তোমাকে কখনোই ছেড়ে যাইনি আর কখনোই ছেড়ে যাব না। আমার প্রিয় সন্তান, এই মুহূর্তে যা হচ্ছে, যা ঘটতে চলেছে তা নিয়ে তুমি ভয় পেও না, তুমি চিন্তা করো না। আমি তোমার ভবিষ্যৎ আমার হাতে রেখেছি। আমার প্রিয় সন্তান, ভালো কাজে অনেক সময় অনেক কিছু বাধা আসে। তোমার রাস্তা অনিশ্চিত মনে হতে পারে এবং অন্ধকার তোমাকে ঘিরে ফেলতে পারে, কিন্তু তুমি হাল ছেড়ে দিও না। মনে রেখো, আমি সেই আলো যা তোমার অন্ধকার পথকে আলোকিত করি। তোমার প্রতিটি পদক্ষেপ, তোমার প্রতিটি মুহূর্ত আমার দ্বারা পরিচালিত। এই মুহূর্তে আধ্যাত্মিক জগতে যে বিশেষ পরিবর্তন করতে যাচ্ছি, সেই বিশেষ পরিবর্তনের তুমি একটি অংশ। কোনো পরীক্ষা, কোনো কষ্ট তোমাকে আমার ভালোবাসা থেকে আলাদা করতে পারবে না। আমার প্রতিশ্রুতি সত্য এবং আমার বিশ্বস্ততা চিরকাল স্থায়ী। যখন তুমি দুর্বল বোধ করো, আমি তোমার শক্তি। যখন তুমি হারিয়ে যাও, আমি তোমার পথ। যখন তোমার হৃদয় ভারী হয়, আমি তোমার সান্ত্বনা। তোমার সাহায্য আমার কাছ থেকেই আসে। আমি গতকাল, আজ এবং চিরকাল একই আছি। জেনে রাখো যে তুমি কখনোই একা নও। আমি সর্বদা তোমার সাথে আছি।